বাংলাদেশে কৃষকদের সহযোগিতা করার জন্য একটি মন্ত্রণালয় আছে, যেটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়। এই কৃষি মন্ত্রণালয়ের মূল কাজ হচ্ছে কৃষকদের বিভিন্নভাবে সহযোগিতা করা, পরামর্শ করা। সহযোগিতা বলতে বিভিন্ন বীজ দেওয়া, সার দেওয়া, পরামর্শ কখন কী করতে হবে, হ্যাঁ, এগুলো স্থানীয়ভাবে তদারকি করে বিএস অর্থাৎ ব্লক সুপারভাইজার। কিন্তু অনেক এলাকায় ব্লক সুপারভাইজার কৃষকরা খুঁজেই পায় না। এই ব্লক সুপারভাইজারের বিরুদ্ধে অনেক কৃষকদের অনেক অভিযোগ আছে। তবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন ব্লক সুপারভাইজাররা মাঠ পর্যায়ে এসে সরাসরি কৃষকদের সাথে কাজ করে, কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকে, যেন দেয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। কি সুনীল কুমার, কি খবর? কি করতেছ এখানে?
এই বেসনের গাছলা সাফ করতেছি।
বেসনের গাছলা
হ্যাঁ,
কি ধান করবা?
এই যে কাটারি ভোগ।
তো ধান চাষ করে কেমন লাভ করতেছ?
বেশি হয় না, খাওয়া দাওয়া চলে, খাওয়া দাওয়া চলে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলে।
লাভ আছে, তাদের সব জিনিসের দাম বেশি, সার তেল কিসেন সবের দাম বেশি, তাই লাভ আছে কি আবার আবাদ করি কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন করে খাওয়ার জন্যে কোনো লাভ নেই আবাদ করি।
মানুষের পরিশ্রম করি এতে
তো লাভ করতে গেলে সরকারের কাছে মানে কি ভূমিকা পালন করা যায়?
যদি সরকার একটু সহযোগিতা করলে হয়, সার তেলের দাম সার তেলের দাম একটু কমা দিলে হয়, অন্য অন্য জিনিস তাহলে একটু কৃষকের জন্য ভালো হতো।
যেমন ভর্তুকি। হ্যাঁ, তার সাথে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাছাড়া এগুলো কোনো লাভ আছে?
কোনো লাভ নেই, ফসল করে লাভ নেই তো। এক বিঘে জমি আবাদ করে গেলে টাকা লাগে হলো বিশ হাজার, ধান হয় বিশ মন, বিশ মন পঁচিশ মন, তাহলে লাভ আছে?
আচ্ছা আচ্ছা,
চারটি যাবি তোমার হইলো না বিশ হাজারে নাকি, বিশ হাজারে নাকি পনেরোশো আট সাত তার হাবি যাবি হাই গিয়ে টিয়ে খরচ টরচ করিয়ে প্রায় পাঁচ হাজারের নাগাল খরচ হবি।
এক বিঘে জমি আবাদ করতে বিশ হাজার টাকা লাগে। বালার বেড়া তো তুই তো ওগুলো
এক বিঘে জমিন কাটছি বত্রিশশো টাকা খরচ করছি, কেউ টাকা নিবে যাবি? হ্যাঁ,
আবাদ করে আবাদ করে পোষাতেছে না, সব জিনিসের দাম বেশি। সার তেলের সরকার যদি একটু এই যে বেতনটা দিলে হয়,
কৃষকের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তারপর একটু সারের দাম কমে দিলে বা ছায়া করলে তাহলে একটু উপকার হলে কৃষকের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তো তোর বউ কোন বলে ওখানে সাফ করিস।
সে সেটা তো আর সরকার করতেছে
তো এখন ধানের দাম কত?
হ্যাঁ
না। এখন কত ওটা এক হাজার টাকা মন।
আচ্ছা, আপনার কত একজন ধানের দাম কত হওয়া প্রয়োজন ছিল?
সব যে অত তো দরকার নেই, সব জিনিসের দাম কমে দেখ, ধানের দামও কম হোক।
হ্যাঁ, এই কেন মই দিছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ,
আমরা পরিশ্রম করিয়ে ফসল ফলাই আর সরকার করে তার দাম, তাহলে এটা হলো।
হ্যাঁ, আচ্ছা।
আমার ধান সরকার বেচা কিনা করে,
হুম।
আচ্ছা, কৃষক মানে ব্লক সুপারভাইজার যে বিএস, এনাদের কাছ থেকে কোনো সহযোগিতা পান?
কোনো সুযোগ সুবিধা নাই।
না।
বিএস কি এদিকে আসে না এলাকায়?
হুম।
আসে হয়তো টাকটুক হয়তো দুই এক জায়গা, তাইলে আর সব আর কোনো দিকে আসে না।
দুই এক জায়গায়।
দুই এক জায়গায় হয়তো দুই এক জন কিছু একটা অনুদান করলো,
হ্যাঁ,
হ্যাঁ,
একটু বেসন নাও বা বিশ কেজি সার নাও, ওই ওই পর্যন্ত শেষ।
মানে দুই একজন গ্রাম মিললে দুই এক একজন।
দুই এক গ্রাম মিলে দুই এক একজন।
যাতে অনেক আছে তাই পায়।
ও, তাহলে কৃষকরা কোনো পরামর্শ দেয় না বিএসরা, যে এইভাবে ধানের আবাদ করেন বা এই এই সহযোগিতা দিচ্ছে?
হ্যাঁ, কি কি পরামর্শ দিয়ে দিয়েছে? হ্যাঁ, ওই যে বললাম না যে দুই এক আধজন
হুম।
ও
গ্রাম প্রতি হয়তো এক আধ দুইজন এর ঘর আসে ওই পরামর্শ দেয়, এইভাবে ধানের আবাদ করো, এটা করলে ফসল বেশি হবে।
আচ্ছা, সবাইকে বলে না?
না সবাই কোন কার কাছে আছে? আজ থেকে দশ বছর হলে আমি আবাদ করছি, কোনো কিছু বিয়ে চাইছে কইলো না যে দুইশো ধা বেসন নাও কি দশ সার নাও।
হ্যাঁ, ও দশ বছরের মধ্যে এক একদিনও আসে না?
একদিন আমি বিএস কাক তাক চিনি নে, বিএস কাক কয়।
চিনি নি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হুম।